হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটার, এখন থেকে ব্লগসটা শুরু করছি। এর আগের ভিডিওটাও সাড়ে ছটার সময় শুরু করেছিলাম, আজকেও সাড়ে ছটার সময় ভিডিওটা শুরু করলাম। আপনার দাদাভাই অফিস থেকে আসলো একটু আগে, অফিস থেকে আবার একটু গেছিলো, গাড়ি একটু কি হয়েছিল প্রবলেম সেটা ঠিক করার জন্য, সেটা নিয়ে এখন আসলো বাড়িতে, এই মাত্রই ঘরে ঢুকলো। আর এক্ষুনি ব্লগটা শুরু করলাম। এখন থেকে আমরা যা যা করি সব কিন্তু এই ব্লগে দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমরা খাবো গ্রিন টি।
বাবা, বায়োলজি দেখেছিলে সব ছবিগুলো? যা যা প্রবলেম ছিল হয়েছে? জিরো ব্লাড সার্কুলেশন, এটা ডাবল।
এখন আমরা খাবো গ্রিন টি। এই যে আমার বর, বলো তো, না দেখে বলো কোনটা তোমার কাপ?
হুম, যেটার তলায় ফুটো আছে সেটা আমার কাপ, এটাই হবে হয়তো,
না না দেখে বলো কোনটা তোমার। পারলা না, যাও যাও, হেরে গেলাম প্রথম রাউন্ড।
তাহলে ওইটা হবে। ভাবলাম এই সাইডে তুমি আমারটা রেখেছো, তারপর পরে বুঝতে পারলাম
মাথায় একটু বুদ্ধি নাই তোমার, একটু বেশি চা দেই, মাথার বুদ্ধি কোথায় গেল?
না মাথায় বুদ্ধি নেই। আমি ভেবেছি বা হাত দিয়ে তুমি আমারটা ধরবা, তো ওই জন্য।
মনের মধ্যে তো শয়তানি সবসময় খালি প্যাস দিলে একটু প্যাস। নিসার ফল খাচ্ছে পেছনে, ফল খায়, খাও তুমি ফল খাও শোনা।
একটু দই খেয়েছি, একটু দুপুরবেলা একটু দই খেলাম, দুপুরবেলা একটু দই খেয়েছি আর হলো একটু লস্যি খেয়েছি। সকালে উঠেছিলাম তো আজকে একটু সকালে উঠে নিসারকে স্কুলে যেতে হয়েছিল।
সবাইকে হ্যাপি টিচার্স ডে।
হ্যাঁ, সমস্ত টিচার্স ডেতে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের পক্ষ থেকে।
বাবা বেঁচে থাকলে বা আমাদের ওই বাড়িতেও পালন করতে পারো।
হুম
বাবা অনেক বাচ্চাদের ছবি আঁকাতো, প্রায় একশো জন ছাত্রছাত্রী ছিল, তাই বাড়িতে করতো টিচার্স ডে পালন।
হুম শ্বশুরমশাই একটা টেবিল টেবিলের মধ্যে বসে থাকতো, সব স্টুডেন্টরা আসতো,
হ্যাঁ, আমাদের ভিডিওতে আপনারা দেখেওছেন আগে,
এসে স্টুডেন্টরা একটা করে পেন টেন কিছু একটা দিত, নমস্কার করতো।
নমস্কার করতো।
তারপর শ্বশুরমশাইরা আবার আবার শ্বশুরমশাই আবার সবাইকে রান্না করে খাবার দাবার খাওয়াতো।
মা বাঁচা থাকতে বলছিল যে আমি মর আমি যেই কয়দিন বাঁচা আছি সেই কয়দিন করবো, তারপর আমি মরে গেলে আর কে করবে? তারপর তো উনিও সাথে সাথে গেল। ঠিক আছে, আমরা তাহলে চা খেয়ে নিই, চাটা খেয়ে আবার আসছি।
Bye bye. সাইটোসিসের মাধ্যমে বের হবে এই যে ওইখান থেকে।
নিসাক বই পড়ছে আর আপনার দাদাভাই পাশে বসে আছে, পড়াচ্ছে নিসাককে। আর আমি ভাবলাম অনেকগুলো জামা কাপড় শুকিয়ে গেছে, ওইগুলো ভাঁজ করে আস্তে আস্তে করে আলমারিতে ঢুকিয়ে রেখে দিই, তাই করছিলাম। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনাদের দাদাভাই গেছে একটু বাজারে মাংস আনতে। মাংস খুব ভালো খায়, মানে দুদিন তিন দিন পর পরই মাংসটা খায়, মাছ খেতেই চায় না, মাছ খায়ও না বেশি, ওই মাংসটাই খাবে। মাংস আনতে চলে গেছে। নিসারকে ওই ঘরে স্যার পড়াতে এসেছে, নিসার পড়ছে। আর আমি এতক্ষণ আদা পেঁয়াজ রসুন তারপরে বাঁধাকপি ছিল একটা, অনেক দিন আগে একটা বাঁধাকপি এনেছিল, বাঁধাকপিটা না কেমন যেন হয়ে গেছে, তাই ভাবলাম যে এখন যদি না খাই আর খাওয়াই যাবে না, ফেলানো যাবে, তাই বাঁধাকপিটা কাটলাম। তারপরে আদা রসুন পেঁয়াজ এগুলো কাটা হয়ে গেছে। তারপরে একটা মোচা ছিল, ওই মোচাটাও ছাড়ালাম। তারপর ভাবলাম যে একটু ভিডিও তো করলাম না, ভিডিও করলে একটু ভিডিওটা বড় হতো, তাই আবার চলে আসলাম ঘরে ভিডিও করার জন্য। এখন আমি এগুলো কাট কাটছি সব, আর আপনার দাদাভাই আসলেই মাংসটা বসিয়ে দেবো। আর যদি মাংসের সাথে রুটি খায় তাহলে রুটি বানাবো, আর যদি ভাত খায় তাহলে ভাত বসিয়ে দেবো। চলুন একটু তাহলে আমার মানে মোচাটা এখনও ছাড়ানো হয়নি, মোচাটা ছাড়াচ্ছি, চলুন দেখাই। এই যে মাংসর জন্য আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজও কেটে রেখেছি মশলার জন্য। এখানে একটা বাঁধাকপি ছিল অনেক দিন আগে, সেই বাঁধাকপিটা কেটেছি আর একটা মোচা ছাড়ালাম। আর এই বিছানার মধ্যে একটা আমার আমাদের চালের বস্তা কেটে সেটা পেতেই কিন্তু আমরা সবসময় সবজি কাটি, যাতে বিছানা চাদরটা নষ্ট না হয়। আর এই যে এখন আমি বসে বসে মোচা ছাড়াচ্ছি, ভাবলাম আপনাদের দাদাভাইয়ের আসতে তো দেরি হচ্ছে, তাই আমি আস্তে আস্তে করে ছাড়াই। আপনার দাদাভাই বলেছিল যে আমি আসি, আমিও তোমাকে ছাড়িয়ে দেবো। আমি বললাম, দেখলাম থাক বসেই আছি, তাই মোচা ছাড়াচ্ছিলাম। আর আমাদের না দার্জিলিংয়ে সবসময় ওই চার পাঁচ বছর ছিলাম দার্জিলিংয়ে, তখন আমরা সবসময় খাটের উপরে বসেই মোচা টোচা সবজি টবজি কাটতাম। অনেক ঠান্ডা ছিল, তাই এখন সেই অভ্যাসটা রয়েই গেছে, ওপরে বসেই মানে কাটার সেই অভ্যাসটা। আর এই বিছানায় তো কেউ শোয় না, তাই এখানে বসেই কাটি। আর এই যে মোচা পুরো ছাড়ানো হয়ে গেছে, আপনার দাদাভাই এখনও আসেনি। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, এখন বাজে আটটা চুয়াল্লিশ, এখন আপনার দাদাভাই আসেনি। আমার তো দেখলেন সব কিছু কাটা টাটা রেডি হয়ে গেছে, মাংসর মশলা তো কখন রেডি হয়ে গেছে, আধ ঘন্টা এক ঘন্টা আগে। তারপরে মোচা ছাড়িয়ে মোচাও পুরো রেডি করা হয়ে গেছে। ভেবেছিলাম মাংস রান্না করতে করতে মোচাটা ভালো করে ছাড়িয়ে দেবো, মোচাও ছাড়ানো হয়ে গেছে। ফোন করলাম, বললাম কখন আসবে, আটটা চুয়াল্লিশ বাজে। বলেই তো নিসার্গের জন্য একটা খাতা খুঁজছি, খাতাটা পাচ্ছি না। কোনো একটা খাতা যেটা মানে শ্যাম ভাই আনতে বলেছিল এক্সামের জন্য লাগবে, সেই খাতাটা খুঁজে পাচ্ছে না, তার জন্য লেট হচ্ছে। জানি না আজকে মাংস রান্না করবো কখন আর খাবো কখন। খেতে খেতে মানে আজকে দশটা সাড়ে দশটা কি ন আটটা চুয়াল্লিশ বাজে, খেতে খেতে সাড়ে দশটা বেজে যাবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আপনার দাদা আসলে আবার দেখাচ্ছি।
কত দেরি হয়ে গেল, ওই খাতা খুঁজে পাইনি। শ্যাম কি খাতা আনতে বলছিল, কোথাও খুঁজে পাইনি।
পাওনি?
না ধরো
নয়টা বেজে গেছে প্রায়, এত দেরি হয়ে গেল।
অনেকক্ষণ, আমি আরো প্রায় চল্লিশ মিনিট আগে চলে আসতাম ওই খাতা খুঁজতে না গেলে।
ঠিক আছে,
এই যে চলে এসেছি আমি। কি রান্না করছো দেখতে?
রান্না করছি মাংস।
হুম, মাংস, এই যে মাংস সুন্দর।
এই যে মাংস,
রসুন দিয়েছে নাকি একটা?
রসুন তো এমনি মাংসের মধ্যে দিয়েছি, আলাদা করে দেয়নি।
ও দিতে পারতো একটা, ভালো লাগতো।
দেবো যে আমার বর নিয়ে এসেছে মাছ, কাতলা মাছ।
দাও মাছ। হুম,
আমি বাগ বাগ করে রেখেছি, ওই দুটো তোমার, এই দুটো নিসার্গের, এই দুটো আমার। আমার জন্য দুটো কেন লেজ আনলাম? আমি লেজ ভালো খাই তার জন্য,
তুমি সেদিন বলছিলা না লেজ ভালো খাও, বলছিলা যে লেজ নিতে চাইছিলাম,
তাই বললে ভালো খাই তাই দুটো আনতে না, ভাবছিলাম যে লেজ টুকু লেজটা ভালো ছিল তাই দুটো নিয়ে আসছি লেজ।
ওইটা কাটা শুরু করছিল, আমি কাটতে না করলাম, বললাম কাটা পছন্দ করে না।
আর এই যে মাছের তেল আর ডিম, তেলটা ভালো
মাছের তেল আর ডিম, হুম, যতটুকু ভালো ততটুকু দিও, বাকিগুলো ফেলে দিও। মাছের তেল ডিম দিয়ে আলু বেগুন দিয়ে একটা রান্না করতে পারো।
না, সবটুকুই ভালো। এইটা কালকে রান্না করব মাছ দিয়ে, কাতলা মাছের কালিয়া।
হুম,
আর ভাবছিলাম বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না রান্না বাঁধাকপি কালকে রান্না করবো না, আর মোচার ঘন্ট রান্না করবো।
আমি বাঁধাকপি খাবো না তুমি। আর এই যে কটা চিংড়ি মাছ নিয়ে এসেছি, হ্যাঁ চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে হয়তো মোচার ঘন্ট রান্না করতে পারেন, না নিরামিষ করবেন।
কালকে মোচার ঘন্ট এইটা আর এইটা রাখবো, বাঁধাকপি রেখে দেবো পরশু দিন রাখবো।
হুম, ঠিক আছে করো, ঠিক আছে করো। আর এই যে কটা চিংড়ি মাছ আছে, আর এই যে মাংস আছে, এর মধ্যে একটা ই দিয়ে দিও, একটু রসুন দিয়ে দিও, ভাপা ভাপা হয়ে গেলে সুন্দর টেস্টি করে দিয়ে দাও, যেরকমভাবে যদি পোয়াচা না থাকে।
চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট খাবো? হ্যাঁ মানে আস্তা রসুন। মাংস রান্না হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে, এখন ঘরে চলে এসেছি। আর এত গরম লেগেছে, এত ঘেমে গেছিলাম, পুরো ভিজে গেছি একেবারে। আর নিসাক মাংস খাচ্ছে, আর আপনার দাদাভাই গেছে ওই ঘরে। ঠিক আছে, আমি একটু এসির হাওয়া আর ফ্যানের হাওয়া একসাথে খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। মাংস রান্না, রুটি বানানো সব কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা তাহলে দেখতে থাকুন।
আমার বর চলে এসেছে ঘর, ঘরে এসেই এখন বলছে তাড়াতাড়ি করে বিছানাটা কর।
আমি বলছি না, তুমি বলছো বিছানা করো।
আমি বলিনি একবারও, তুমিই বলছো বিছানাটা আমি করে দেই তাড়াতাড়ি, বিছানার মধ্যে বসে নিসাগরে পড়াবো।
ডাক দিয়া ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমার বর এই কাজটা ভালো করে, রোজ রাত্রেবেলা বিছানাটা করে দেয় আমাদের।
একটু ইচ্ছে নাই, জোর জবরদস্তিতে করতে হবে।
জোর জবরদস্তি করতে হয়, তাহলে সকালে যখন আমি উঠাই
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
পুরো মনে হচ্ছে বিছানার মধ্যে ফুল ফুটেছে, দেখো কি সুন্দর।
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খান। বিছনা এখন কিন্তু করছি বিছানা, কিন্তু নিসার পড়বে, বাংলা পড়বে এখন। নিসারকে বাংলা একটু পড়াবো।
আর তুমি এই ডাক দিয়েছে দয়াল আমার ছাড়া আর তুমি কোনো গান জানো না?
হ্যাঁ,
তাহলে তুমি একই গান তো তিন দিন পর পর করো।
जहां में कोई प्यार का
বাথরুমে গিয়ে দিয়ে কত গান করছিলাম,
दीवाना हो गए जहां, जीने मरने का होश है फिर उसे कहा, प्यार कोई खेल नहीं, प्यार कोई खेल नहीं, आशिकी वो रोग है वो लगे जो एक बार, दिल से फिर ये जाए ना, कर ये जतन हजार, तेरे लबों पर भी प्यारे रोना है ये हंसी नहीं, जहां में कोई प्यार का दीवाना हो गए जहां, जीने मरने का होश है फिर मुझ उसे कहा।
রুটি বানাতে গিয়ে আমি অস্থির হয়ে গেছি গান শুনে। ওরে বাবা, এক হাতে জাটা এক হাতে মশারি, এটা আবার কি হলো?
একটু আগে জানতে পারলাম কালকে অফিস ছুটি, ওই জন্য ভালোই লাগছে, আনন্দ লাগছে।
ঘুমা করতে পারবো অনেকক্ষণ। ধরো, হুম, এটা ধরো, এই লাইটটা জ্বালিও না, এই লাইট,
তাই নাকি? তুমি কালকে ঘুমাতে চাইছিলে না? এই লাইটটা জ্বালানোর পরে ছবিটা ভালো হলো না, কেমন যেন ছবিটা দেখায়।
এইটা এই লাইটটা জ্বালা কি হয় বলো তো, পোকা চলে আসে।
এই যে মশারি টানায়, এই দুই কোনা আমার টানাতে হয়। মশারি ফিতেটারে করছো কি দেখো তো। ঠিক আছে আমি একটু টানাই দিয়ে নিই। এই যে ফিতেটারে কি করেছিল ঠিক করলাম।
ও তেরে গালো কি, हो तेरे गालों की चांदनी देखे तो होबे हर दिल बेईमान, तो होबे हर दिल बेईमान, तो होबे हर दिल बेईमान।
ওরে বাবা, ওরে বাবা, পড়ে যাচ্ছিল তো এখনই পোল বালিশের মধ্যে।
ডাহা মিথ্যে কথা বললাম যে শুনে তুমি বিশ্বাস করো না, শুনে তুমি বিশ্বাস করো না, শুনে
কোনটা মাংস তুমি আজকে পাবে না, মাংস তুমি আজকে পাবে না।
তুমি লাগাও, কি বলে ওটা লাগাও, পোকা ঢুকে যাবে ঘরে।
এত শয়তান লোক আমি কোথাও দেখিনি।
তোরে দেখলে মনে হয় নিজের মুখে ঠাস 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 করে।
দাঁড়া আমি এসে মারি দিচ্ছি। আমার বর গান করতে করতে আর মশারি টানাতে টানাতে ঘেমে জামা জামা খুলে দিয়েছে, আর দেখালাম না।
ঘেমে গেছি, পুরো পুরো ঘেমে গেছি, জামা প্যান্ট সব খুলে, প্যান্ট এই না প্যান্ট খুলিনি, জামা খুলে দিয়েছি।
কি বাজে যা জামা খুলে দিয়েছে। আর আমার বর এখন ঘেমে গেছে, জামা খুলে ফেলেছে, তাই আমার বর তাই আমার বরকে এখন আর দেখাচ্ছি না।
এখন এসি চালাচ্ছি ফুল স্পিডে।
আর আমার বর কখন খাবে জানিও না। আমি এখন অনেক রাত হয়ে গেছে, আমাকে বলছে তুমি খেয়ে নাও, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না।
খেলাম,
গরমে ঘেমে, মানে গরম বেশি লেগে গেলে না খাওয়া যায় না।
আমি জল খেয়েছি এক লিটার, এক লিটার জল খেয়েছি এসে গরমের মধ্যে।
বাজার থেকে এসে এক লিটার জল খেয়েছে, তারপরে একটা অ্যাপেল খেলো, তারপর বলছে এখন আমি নাও খেতে পারি।
আপেল খেয়েছি, খাওয়ার ইচ্ছা নেই।
আমি রুটি বানিয়ে রেখে দিয়েছি ঢেকে, যদি পরে খায় খেয়ে নেবে, খাওয়ার সময় যদি দেখাতে পারি দেখাবো।
ও আকাশ সোনা সোনা, ও মাটি সবুজ সবুজ, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে।
জামা খুলে গান করছে। ওই যে বসা এখানে
আ
যে মশারির মধ্যে।
এই আছি এই নেই আমি আছি পাখা মেলে পাখনা, সীমাহীন যেদিকে যায় যেন যাবে, যায় যেন যেদিকে যাক না, জানলা বন্ধ করো ঘরের, এসি চলছে।
ঠিক আছে পরে তাহলে ফিরে আসছি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মানে একেবারে সকাল তো নেই, এখন একটু বেলাই হয়ে গেছে, তবে বিকেল কিন্তু হয়নি। আর এখন আমরা চা খাবো। আজকে শনিবার, আপনার দাদাভাই নিশাক সবাই ঘরে আছে, ওরা বিছানার মধ্যে শুয়ে মানে ওলট পালট খাচ্ছে, আর আমি উঠে গেছি। গরমে কিছু করা যাচ্ছে না, ঘেমে যাচ্ছি, গরমে ভিডিও ঠিকঠাক করতে পারছি না। এখন আমরা খাবো সকালের গ্রিন টি।
ওপরে ছাদে কিছু কাজ করছে, সেই ভোরবেলার থেকে আমার ঘুম ভেঙে গেছে ঠক ঠক শব্দে। সবারই ঘুম ভেঙে গেছিলো, কিন্তু ছুটির দিন ছিল তাই উঠছিলাম না, মাসি এসেছে তখন উঠে গেছিলাম। ঠক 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 করে কাজ করছে। দেখি আপনার দাদাভাইকে ডাকি আর নিসারকেও ডাকি। আমি এখন চা ঠা বানাবো, চা ঠা খেয়ে আপনার দাদাভাই নিসারকে পড়াবে আর আমি রান্না করতে যাব। এত গরম আজকে আর বেশি কিছু রান্না করব না, দেখি কি করা যায়, খুব গরম। ঠিক আছে, তাহলে এখন থেকে যা যা করি সব তো এই ভিডিওতে দেখতেই পাবেন। আর কালকে রাত্রে জামা কাপড় ধুয়েছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো এখন মেলতে হবে। কালকে রাত্রে আর মেলা হয়নি, মানে মেলিনি ইচ্ছা করি রাত্রে আর কি মেলবো, এখন সেগুলো সব মেলে দেবো বাইরে। বাইরে আজকে ভালোই রোদ আছে, চলুন দেখবেন কেমন রোদ আর কোথায় মেলি। আর ঠক ঠক আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না।
আপনাদের সাথে যখন কথা বলছিলাম তখনও কিন্তু খুব রোদ ছিল, আবার হঠাৎ করে একটু মেঘলা হয়ে গেলো আকাশে, মনে হয় বৃষ্টি হতেও পারে। আর এই যে আমাদের জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলো সব মেলে দিচ্ছি, মেলে দিয়ে এগুলো ক্লিপ লাগিয়ে দেবো, তারপর শুকিয়ে গেলে ঘরে নিয়ে ভাঁজ করে রাখবো।
এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এই যে চলে এসেছে হনুমান।
এই যে তুলসী পাতা ছিললাম আমরা, এখন এগুলো খাবো।
খাও, ঠক ঠক আওয়াজ আর ভালো লাগছে না। এই সব জামা কাপড় কত পাতা ছিল, চার ছিল না গরম। এই কটা জামা কাপড় মেলেছি, পুরো ঘেমে জল, আর পুরো কি বলবো, মানে একটু বসে না নিলে আর চা বানাতে যেতে পারবো না। ঠিক আছে, আপনার দাদাভাই উঠে গেছে আর নিসারকেও ডাকলাম, আসবে এক্ষুনি সবাই ঘরে। তো একটু আগে আপনার দাদাভাই তুলসী পাতা ছিঁড়ে নিয়ে আসলো, ছিঁড়ে তারপরে চার জল বসিয়ে দিয়ে চলে গেছে। চার জলটা ফুটছে তুলসী পাতা দিয়ে। আর দেখলাম বাবার ছেলে কাঁচা তুলসী পাতাও খেলো। এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, অনেক কিছু সিদ্ধ আছে এর মধ্যে, সব আপনার দাদাভাই সিদ্ধ খায়, মানে উচ্ছে, করলা, পেঁপে এইসব সিদ্ধ খায়, এগুলো দিয়ে দিয়েছি। আর চার জলটা ফুটে ফুটে দেখুন সবুজ হয়ে গেছে তুলসী পাতার রসে। আর এখানে আমি একটু ডাল বসিয়েছি নিসার্গের জন্য, আপনার দাদাভাইও খাবে। আর তার সাথে দেবো অনেকটা লাউ। ডালের মধ্যে লাউ দিলে না নিসার্গ খায়, এমনিতে লাউ দিলে অতটা খেতে চায় না, কিন্তু ডালের সাথে ভাতের মধ্যে চটকিয়ে দিলেও বুঝতে পারে না, খেয়ে নেয়। অনেকটা লাউ খাওয়া হয়ে যায়। এই যে লাউ বসিয়ে দিয়েছি, লাউ ডাল বসিয়ে দিয়েছি।
চা টা খেয়ে নিসার পড়ছে, আর আমি তার পাশে বসে বসে এই শাকগুলো সব বাছলাম। এগুলো এবার কেটে ভালো করে জল দিয়ে যে ভিজিয়ে রাখলাম, একটু পরে ভাজা করব। আর এখানে মাছের তেল আর মাছের ডিম দিয়ে একটা তরকারি করব। এই যে মাছের তেল আর ডিম ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর চিংড়ি মাছও বের করে রেখেছি। চিংড়ি মাছগুলো বাটবো, নিসারকে কটা ভেজেও দেবো। আর এই যে রেডি হয়ে গেছে রান্না, চিংড়ি মাছ বাটা, মাছের তেলের তরকারি, শাক ভাজা, আর এখানে আছে লাউ দিয়ে ডাল।
রান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি গরম ছিল রান্না করার সময়, খুব গরম ছিল। রান্না করেছি আর ঠাকুরকে ডেকেছি, ঠাকুর একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, আমাদের কোচবিহারকে একটু ঠান্ডা করে দিয়ে যাও, এত গরম কেন।
সব থেকে কষ্ট হয় রান্নাঘরে। রান্নাঘরটা প্রচণ্ড গরম, অন্য অন্য ঘরেও তো গরম লাগে না, কারণ এসি চালানো থাকে। আর রান্নাঘরে না ফ্যান না এসি, যা কিছুই চালানো যায় না, রান্নার সময় তো চালানোই যাবে না। আর এখন ভগবানকে অনেক ডাকার পরে ভগবান আবার কথা শুনেছে, দয়া করেছে ভগবান আমাদের উপরে। এই যে কি সুন্দর বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে হালকা, আর মেঘ করেছে সুন্দর। চলুন একবার ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে রিমঝিম বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টি পড়ছে, একটু পরে হয়তো জোরে পড়বে। আর সেই জোরে বৃষ্টিটা দেখার জন্য বসে আছি। জানি না আজকে আমি লাফাতে লাফাতে ছাদেও চলে যেতে পারি, কিন্তু ভয় লাগে বিদ্যুৎ চমকায় যদি আবার। আর কালকে না এদিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল সুন্দর, আজকে আর দেখা যাচ্ছে না। এই পাখিটা উঠছে ওই দিকটাই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আজকে আর দেখা যাচ্ছে না, ওগুলো মেঘ। পাহাড়ও দেখা গেছিল কালকে।
দাদাভাই খেয়ে দিয়ে আবার ওই ঘরে গেল। নিসার্গের দুটো বই এসেছে অনলাইন থেকে, সেই বই দুটো দেখাতে চলে গেছে। আর আমারও একটা জিনিস এসেছে অনলাইন থেকে, পরে দেখাবো। দেখি যদি ভালো লাগে তাহলে রাখবো, আর ভালো না লাগলে আবার রিটার্ন, কারণ কালারটা দেখে আমার অতটা ভালো লাগছে না। কি সুন্দর জোরে বৃষ্টি আসলে আবার দেখাবো। গরমের জন্যই না ভিডিও করতে পারছি না, এত গরম, ঘরের থেকে বেরোনোই যায় না, কি ভিডিও করবো। খুব সুন্দর বৃষ্টি পড়ছে, এখন আবার বৃষ্টিটা একটু জোরে আসলো। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।